আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালোই আছেন। আমি আল্লাহর রহমতে ভালোই আছি। তো আজকে আমি যাচ্ছি হাটে গরু কিনতে, যার কারণে আমার হাতে টাকা দেখতে পাচ্ছি না এতগুলো। তো আমার সাথে যাচ্ছে আমার ভাস্তে, আমার ভাগ্নে, এটা আমার ভাস্তে আর এটা আমার ভাগিনা। তো আমরা তিনজনে যাচ্ছি আজকে হাটে গরু কিনতে। তা ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি দেখতে থাকেন। রওনা হলাম হাটের উদ্দেশ্যে। খুব বেশি দূরে না, হাট কাছেই। তাই তো আমরা গাড়িতে উঠে গেলাম। তো সামনে একটা ব্রিজ পড়ছে, ব্রিজটা অনেক উঁচু, যার কারণে ভ্যান থেকে নামতে হলো। এখন ভ্যানটি ঠেলে উপর ব্রিজে তুলে দিতে হবে। ঠেলে ভ্যানটি ব্রিজে তুলে দিল। সামনে একটা দৃশ্য আছে, রাস্তার দুই পাশে তাল গাছ। তো অনেক সুন্দর এই দৃশ্যটি। বর্ষার সময় যখন বন্যা পানি আসে তখন আরও অনেক সুন্দর দৃশ্যটি লাগে, অপরূপ দৃশ্য লাগে তখন সুন্দর। তো যাই হোক, চারিদিকে এখন ধান কাটামারি শুরু হয়ে গেছে। রাস্তায় মানুষেরা ধান পল নাড়া দিচ্ছে। তো আমাদের এদিকে এখন আবার নির্বাচন হচ্ছে, যার কারণে পোস্টাল ক্যানভাস হচ্ছে। তো আমরা ইতিমধ্যেই হাটে পৌঁছে গেছি। হাটটির নাম হচ্ছে ডাকুমারা হাট। এটা গাবতলী থানাধীন অধীনে ডাকুমারা। পৌঁছে গেছি আমরা হাটে। তো এই যে সামনে যেখানে লোকজন দেখতে পাচ্ছেন, এটা হলো হাঁস মুরগি কবুতরের হাট। এখানে হাঁস মুরগি কবুতর বিক্রি হয়। আর ভেতরে আছে গরু ছাগলের হাট। আমরা এখন গরু হাটে যাচ্ছি। এই তো গরু হাটে প্রবেশ করতেছি। এটা হলো বাছুর গরুর হাট, অর্থাৎ এই পাশে শুধু বাছুর গরু পাওয়া যায়।
ছোট ছোট বাছুর। যাদের টাকার পরিমাণ কম, যারা কম দামের ভেতর কিনতে চান তারা এই ছোট ছোট বাছুর কিনতে পারবেন। তা আমার টাকার পরিমাণ কম, যার কারণে আমি ছোট বাছুর গরুর পাশেই আসছি গরু কেনার জন্যে। তো এই যে এই গরুটা দেখতে পাচ্ছেন, এটার দাম চেয়েছিল 46,000, শাহিওয়াল জাতের গরু। তো আমরা যে গরুটি দেখতে পাচ্ছি না এখন বর্তমানে, এই গরুটি আমাদের পছন্দ, শুরুর থেকে আমরা এটার উপর নজর রাখছিলাম। তো পুরো হাট ঘুরে দেখতেছিলাম কেমন দাম। তো পছন্দ হলে দামে মেলে না, অনেক দাম চায়, চেয়ে বসে। 20,000 টাকার গরুর দাম চায় 50,000 টাকা, তাহলে কিভাবে কেনা বেচা হবে বলেন? সামনে যে গরুটি দেখতে পাচ্ছেন আমরা দামাদামি করতেছিলাম, এটার দাম চেয়েছিল 40,000। এটা কি 40,000 টাকার গরু আপনারা বলেন? যাই হোক, পরে আর নেওয়া হয়নি। তো আলহামদুলিল্লাহ আমাদের গরু কেনা সম্পন্ন হয়েছে। ফাইনালি একটা বাছুর কেনা হয়েছে। তা এখন ছাপান হচ্ছে। টাকা দিয়ে দিলাম, উনি টাকা গুনে বিক্রেতার হাতে তুলে দিচ্ছে। তো এখানে আপনাদের একটা কথা বলে নিই, গরুটি আমি 28,000 টাকা দিয়ে কিনছি বাছুর। এই যে উনি বিক্রেতা আমার হাতে গরুটি তুলে দিচ্ছে, এটাই সেই গরু, 28,000 টাকা। তো আমরা এখন গরুটিকে গাড়িতে উঠাচ্ছি। তো এখন গরু কিনলে নাকি মাছ কিনতে হয়, যার কারণে আমরা মাছের বাজারের দিকে যাচ্ছি। মাছের বাজারে চড়া দাম। তো এখান থেকে আমরা একটি মাছ নিয়ে নিলাম 1.5 কেজি ওজনের। মাছ কেনা শেষ, এখন একটা কোদাল নিলাম, গরুর গোবর তোলার জন্য একটা কোদাল নিলাম 150 টাকা দিয়ে।
তো এখন আমরা হোটেলে যাব একটু হালকা পাতলা নাস্তা করার জন্যে। হোটেলে চলে আসলাম হালকা পাতলা নাস্তা করার জন্য। যেহেতু হাট, সেহেতু কোনো দামি হোটেল নেই, ছোটোখাটো হোটেল। তো এখন রওনা দিয়ে দিলাম বাড়ির উদ্দেশ্যে। যাচ্ছি আমরা বাড়ির দিকে। আসলে নিজের রোজগার করা টাকা দিয়ে নিজে কষ্ট করে পরিশ্রম করে টাকা উপার্জন করে সেই টাকা দিয়ে কোনো কিছু কেনা খুব আনন্দ লাগে, খুব মজা লাগে। এখন বাড়িতে পৌঁছে গেলাম। গাড়ি থেকে গরুটি নামাচ্ছে। বাড়িতে নিয়ে আসলাম গরু। এখন আমার দাদি গরুর পায়ে পানি দেবে। নতুন গরু নিয়ে আসলে নাকি পায়ে পানি দিতে হয়, তাই দাদি পানি দিল। গরুটিকে ঘরে তোলা হয়েছে, দেখেন কিভাবে খাচ্ছে, খাওয়ার রুচি কতটা। তো নিজের টাকা দিয়ে কোনো কিছু কেনা অনেক আনন্দের, অনেক অনেক আনন্দের বিষয়। ভেতরে কি অনুভূতিটা হয় সেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না।
যাই হোক, ভিডিওটি লম্বা হওয়ার জন্য দুঃখিত, সবাই ক্ষমা করবেন। তো আমার ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।